এখন আর সুশি খেতে পশ রেস্টুরেন্টে গিয়ে হাজার হাজার টাকা খরচ করতে হবে না, কারণ আমি পেয়ে গিয়েছি এমন একটা প্লেস যেখানে লাইভ সুশি মেক করা সহ মজার মজার সুশি খেতে পারবেন, তাও যেখানে প্রাইস শুরু হয় মাত্র দুশো টাকা থেকে। আরও খেতে পারবেন মিরপুরের এই প্রথম ফ্রাইড আইসক্রিম। মিরপুরের সাগুফতার এক নম্বর গেটের ফুডকাস্ট নামের একটি ফুড কোর্ট পেয়ে যাবেন। এই ফুড কোর্টের মধ্যে রয়েছে কিয়োশি ইয়ামাদা। তাদের কাছে সুশি দেখে আমি তো একদমই অবাক হয়ে যাই, বাট এত কম প্রাইসে একদম চোখের সামনে তারা আপনাকে সার্ভ করবে, আর এটা কোনো বড় রেস্টুরেন্ট থেকে কোনো অংশেই কম না। সুশি খেতে হলেও আমি এখানে বারবার আসবো। ট্রাই করি তাদের রাইস বোল আইটেম, এত পরিমাণে চিকেন থাকবে এবং রাইসের পরিমাণ ইজিলি দুইজন খেতে পারবেন। রাইস বোল খেয়েছি, দুটাই ছিল দারুণ মজা। সি ফুড লাভার হলে তাদের সি ফুড স্যালাডটা মাস্ট ট্রাই করে, এটা একদমই বেস্ট ছিল। প্রত্যেকটা জিনিস একদমই ফ্রেশ আর খুবই মজা ছিল। বাট আমি বলবো আপনি যদি সি ফুড লাভার না হয়ে থাকেন তাহলে এটা অ্যাভয়েড করবেন, কারণ আপনার কাছে এটা ভালো নাও লাগতে পারে। রামেনের জন্য এই প্লেসটাকে আমি দশে দশ দিব। এত মজার রামেন আমি খুব কম জায়গাতে খেয়েছি। সাথে খেয়েছি আরো অন্থন চিলি অয়েল, যেটা এতটাই মজা ছিল। বাট এই মোমো এবং মোমোর টাংরি সসটার কথা না বললেই না, চাটনিটার জন্য মোমোর টেস্ট একশোতে দুশো হয়ে গিয়েছে। লাস্টে ট্রাই করি মিরপুরের সবচেয়ে প্রথম ফ্রাইড আইসক্রিম, যেটা হচ্ছে ব্রেড ক্রাম দিয়ে ভেজে দিবে, ভিতরে আইসক্রিম থাকবে, এটা বেশ মজা ছিল। আরও খাই বানানা আইসক্রিম, এটাও দারুণ ছিল। এরকম ছোট্ট একটা ফুড কার্টে এত মজার মজার প্যান এশিয়ান ফুড খেতে পারবো আমি এটা কল্পনাও করি নাই। Thanks for watching. For more don't forget to follow me.